রাজাকার হাতে অস্ত্র তো উঠাই লাগে নাই, তার আগে আপনারা সরে গেছেন। আমি 1971 সাল দেখি নাই, কিন্তু আমি 2024 দেখছি। আমরা আছি, আমরা আছি, সমস্যা নেই। আমরা কারো ভয়ে রাজপথ ছাড়ি নাই, ছাড়বো না।
করতেছে। যাই হোক, আলহামদুলিল্লাহ। কি অবস্থা সবার, কেমন আছেন? দেশে যে বিজয়টা আসলো, এটার ক্ষেত্রে যেমন প্রবাসীদেরও অবদান আছে, সবারই অবদান আছে। আমাদের ছাত্র ভাইরা যখন বিপদে ছিল তখন প্রবাসীরা শক্তভাবে পাশে দাঁড়িয়েছিল। তো সারজিস আলম ভাই, ধন্যবাদ, আপনি যে প্রতিশ্রুতির কথা বলছেন বা আপনারা অতি দ্রুত আমাদের দুবাইয়ের প্রবাসী ভাইদেরকে ফিরিয়ে আনার ব্যবস্থা করেন, কারণ তারা হয়তো প্রবাসের জীবনে এত রিস্ক নিয়েও তারা আপনাদের পাশে দাঁড়িয়েছে এবং আমরাও দাঁড়িয়েছি। বিভিন্ন টক শোতে নিজেরা ভিডিও করে প্রতিবাদ করেছি, কেন এটা দেশের ভালোবাসায় সবাই করছে। ঠিক আছে, এখনও কাজে আছি, তারপরে ভিডিও করলাম। তিনারা কাজ করতেছে এ পাশে, ঠিক আছে, কোম্পানির। তো ওই যে ওরা কাজ করছে, আর আমি এর মাঝখানে আসলে ভিডিও কিছুদিন যাবৎ করা হয় না, নানান চিন্তায় কিছুদিন রাত জেগে ভিডিও করছি, টক শোতে বা নিজেও ভিডিও করার মাধ্যমে একটু অসুস্থ হয়ে গেছিলাম। যাই হোক, আলহামদুলিল্লাহ, সে বিজয়টা আমাদের আসছে। এ কাকু, কাকু, বিড়ি খাও না কাকু, বিড়ি খাওয়া ভালো না। ঠিক আছে, এরা নিজেদের ভাষা বা চীনা ভাষা ছাড়া আর কিচ্ছু বুঝে না, ঠিক আছে, তো মোবাইল দিয়ে বলে দিতে হয়। যাই হোক, কথা হলো আমাদের বিজয় আসছে, এখন আপনাদের হাতে আরো বড় দায়িত্ব, ঠিক আছে। আপনারা বিজয় আনার ক্ষেত্রে সর্বক্ষেত্রে মানুষ আপনাদের পাশে দাঁড়িয়েছিল, বিশেষ করে আমাদের প্রবাসীদের কারণেই পরবর্তীতে সব ধরনের মানুষ কিন্তু আপনাদের পাশে দাঁড়িয়েছিল। কেন? যদি প্রবাসীরা টাকা পাঠানো বন্ধ করে দেয় তাহলে দেশ অচল, সরকারি কর্মচারী কর্মকর্তাদেরও বেতন আসবে না। পরবর্তীতে দেখছি বিভিন্ন শ্রেণীর মানুষ আপনাদের পাশে দাঁড়াইছে। তো প্রবাসীদেরকে, আমি এখন প্রবাসী আছি, অবশ্য থাকবো না, ভবিষ্যতে দেশে গিয়ে কিছু করব, কিন্তু বলবো যে আমাদের প্রবাসীদের সবাই প্রবাসীদেরকে সম্মান করব এবং সব শ্রেণীর মানুষকে আমরা সম্মান করব, কারণ আমাদের সম্মানই সবচাইতে বড় জিনিস। আমাদের প্রবাসীদের কাছে সম্মানই বড় জিনিস। খেটে খাওয়া, হালাল রোজগার করা মানুষগুলো আর কিছু চায় না। তাই আমাদের উদ্দেশ্য একটাই ছিল, দেশে বৈষম্য দূর হোক, সর্বশ্রেণীর মানুষ সেটার যে তাদের ন্যায্য অধিকার সেটা যেন পায়। তো সেটা আশা করি আমাদের এই যে নতুন যারা সরকার গঠন করেছে, উপদেষ্টা আছে, তাদের মাধ্যমে হবে, কারণ তাদের মধ্যে সেই নীতিটা আছে। কাকে কোথায় এই জেনারেশনের পোলাপান বুঝে যে সম্মান দিতে হবে। যারা শিক্ষিত আমি মনে করি তারা বুঝে। যাই হোক, দেশকে এগিয়ে নিয়ে যান। প্রবাসীরা ছিল আপনাদের সাথে, ভবিষ্যতে থাকবে। তো আপনারা দেশকে এগিয়ে নেওয়ার লক্ষ্যে প্রবাসীদের কাছে যে আহ্বান করছেন, অবশ্যই প্রবাসীরা রেমিটেন্স বৈধভাবে পাঠাবে, কারণ দেশের স্বার্থে। কাজ তো ঠিক মতো, ইশারা দে। ওকে, ওকে।
ওকে ওকে, এরা কাজ।